আমাদের সকলের তো অনেক কিছুই চাওয়া পাওয়ার থাকে, কিন্তু সব চাওয়া পাওয়া যে পূর্ণ হয় তা কিন্তু নয়। আজকে সেই রকমই কিছু আমার সাথে হয়েছে। সকাল থেকে খুব খুশিতেই ছিলাম। শুভ সকাল, আমি পল্লবী। আমার একটা নতুন ভিডিওয় তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজ হলো আমার জীবনের একটা স্পেশাল ডে, সেটা কি অবশ্যই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো। সকালবেলা উঠেছি, উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, চাটাও খাওয়া হয়ে গিয়েছে। তারপরেই চলে এসেছি ওপরে। আজকে বিছানার চাদরটা একটু চেঞ্জ করে দিলাম, কয়েকদিন হলো বিছানার চাদরটা চেঞ্জ করা হয়নি। তার সাথে বালিশের কভারগুলোও চেঞ্জ করে দিয়েছি। বাবুর ছোটো বালিশগুলো যেহেতু একটাই কাভার, সেই জন্য আর কাভার পরানো হয়নি, শুকিয়ে গেলে ওইগুলো পরিয়ে দেব। তো এখন আমি খাটটাও মুছে নিয়েছি। তারপরে কিছু আসবাবপত্র যেগুলো ধুলো পড়ে প্রায় প্রত্যেক দিনই আমি এগুলো মুছে থাকি, তো ওইগুলো প্রত্যেক দিনের মতোই মুছে নিচ্ছি। আর এইখানটা যেন কি একটা পড়েছে, কিছুতেই উঠছিল না, অনেক কষ্ট করে তুলেছি। ওইখানে তো ওষুধ রাখা রয়েছে বাবুর, হয়তো ওষুধই পড়েছিল, সেই জন্য একটা সাদা ভাব হয়ে গিয়েছিল। তারপর আমি ঘরটা একটু জলে ছড়া দিয়ে ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। মাটির ঘর তো প্রচণ্ড পরিমাণে ধুলো হয়, আর এমনি যদি ঝাড় দেওয়া হয় তাহলে আরও পরিমাণে ধুলোটা চারিদিকের আসবাবপত্রে ভর্তি হয়ে যায়। এক্ষুনি তো সব কিছু মুছেছি, সেই জন্য একটু জলের ছড়া দিয়ে ঝাড়টা দিয়ে দিলাম। আজকে তো একটু ওপরের কাজে ব্যস্ত ছিলাম, সেই জন্য মুড়ি খাওয়ার আর কিছু করা হয়নি। ভাবলাম শসা গাজর সবই তো রয়েছে, ধনে পাতা কাঁচা লঙ্কা পেঁয়াজ, তো সব দিয়ে একটুখানি স্যালাড বানিয়ে নিই, ওইটা দিয়ে আজকে মুড়ি খেয়ে নেব। হাজব্যান্ডকে বললাম একটু চানাচুর এনে দাও, তাহলে এই দিয়ে আজকে মুড়ি খাওয়া হয়ে যাবে। আর শীতের এইগুলো দিয়ে মানে শসা গাজর পেঁয়াজ, তারপর পেঁয়াজ কলি, পেঁয়াজ কলিটা এখনও আনা হয়নি আমাদের বাড়িতে, দেখেছিলাম বাট নেওয়া হয়নি। তো পেঁয়াজ কলি দিলেও কিন্তু খেতে বেশ ভালোই লাগে। মোটামুটি আজকে বাড়িতে সব কিছুই ছিল, যেমন গাজর শসা ধনে পাতা কাঁচা লঙ্কা, কারণ আমি আগের দিনই এই বাজারগুলো করে নিয়ে এসেছি। আর ওই যে হাজব্যান্ড চানাচুর নিয়ে এসে দিয়েছে, এখন আমার কাটাটা হয়ে গেলে সবাই মিলে খেয়ে নেব, কারণ অনেকটা বেলাও হয়েছে। তারপর তো আরও কাজ রয়েছে, রান্না বান্না করবো, এখনও স্নান করিনি।
আর
আজ যেহেতু একটা স্পেশাল দিন, তার সাথে আজকে সানডে, তো সেই জন্য একটুখানি খাওয়া দাওয়াটা অন্যরকমভাবে করব ভেবেছি, মানে একটু অন্যরকম রান্না করব। তো সেই জন্য ওইগুলো করতে আবার দেরি হবে, ওগুলো জোগাড় জানতে কিচ্ছু করা হয়নি আজকে আমার। সবাইকে খেতে দিয়ে আমারও কিন্তু খাওয়াটা হয়ে গিয়েছে। আর এই যে চিকেন নিয়ে এসছে, একটা গোটাই নিয়েছে, কিন্তু ওখান থেকে ওই পালক টালক ছাড়িয়ে কেটে নিয়ে এসছে, মানে বড় বড় পিস তো ওইগুলোই এখন ছোট ছোট পিস করে নিচ্ছি। আমার ছেলে জানো তো চিকেনটা খেতে একটু বেশি পছন্দ করে, ও মাছ একদমই খায় না, ডিমটা ওই একটু আধটু খায়, কিন্তু ছোটোবেলা না মাছ খেতে ভীষণ ভালোবাসতো, মানে ভাজতে ভাজতে ওকে মাছ তুলে দিতে হতো, কিন্তু সেই ছেলে কেন এখন আর মাছ খাচ্ছে না আমি বুঝতে পারছি না।
মানে মাছের ঝোল দিয়েও যদি আমি ভাত মাখিয়ে দিই তো ও সেটাও ঠিক বুঝে ফেলছে, কিংবা মাছ ভাজছি ও তখনও বলছে কি বাজে গন্ধ, আমি খাবো না, তুমি মাছ দিয়েছো, এরকম একটা বলছে। তো কী কারণে এটা হচ্ছে আমি বুঝতে পারছি না, তোমরা কেউ জানলে একটু জানিও তো।
যেই
ছেলে মাছ ভক্ত ছিল, সেই ছেলে এখন টোটালি মাছ খাওয়া বন্ধ করে দিয়েছে, মানে মাছের গন্ধটাই নিতে পারছে না। তো যাই হোক, এখন তো কিছু না কিছু তো ওকে খাওয়াতে হবে, যেহেতু এখনও অনেকটাই ছোট, এখন থেকে না যদি পুষ্টিগত খাবার দেওয়া হয় তো ওর পুষ্টিটা হবে কী করে, তাই না? এমনিতেই তো খেতে চায় না। তো আমি এখানে তোমাদের সাথে গল্প করতে করতে দেখো ওইদিকে ফ্রাইড রাইসের চালটাও তুলে দিয়েছি। সবার প্রথমে দিয়েছিলাম জলের মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা, তারপরে দিয়েছিলাম একটু রিফাইন অয়েল। রিফাইন অয়েলটা দিয়েছিলাম কারণ ভাতটা তাহলে জড়াবে না সেই কারণে। তারপরে আমি জলটা গরম হতে চালটাও তুলে দিয়েছি। আর এইদিকে চিকেনের জন্য মশলাটাও কষিয়ে নিচ্ছি। চিকেনের মশলাটা রেগুলার যেরকম চিকেন করে ওইরকমই মশলা দেওয়া রয়েছে। শুধু আজকে প্রথমে অ্যাড করেছি গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তারপরে দিয়েছিলাম সামান্য একটু চিনি। দেওয়ার পর দিয়েছিলাম পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা, টমেটো, দিয়েছিলাম হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর ধনের গুঁড়ো।
তারপর
দিয়ে ভালো করে কষানোর পর মাংসটাকেও দিয়ে দিয়েছি। আজকে না অনেকটা পরিমাণে মাংস ছিল, সেই জন্য এই কড়াটায় নাড়ানাড়ি করতে না খুবই অসুবিধা হচ্ছিল।
এই
কড়াটায় যেহেতু রান্না করা শুরু করে দিয়েছি, আর বড় কড়াইটা বার করলাম না, ওইটা বার করলে ওটা আগে ধুতে হবে, আবার পরে ধুতে হবে, আবার এটা ধুতে হবে, আর অনেকটাই বেলা হয়েছে। আর এখানে আমি রান্না করতে করতে একদিকে ফ্রাইড রাইসের জন্য সবজিগুলো কেটে নিয়েছি। ফ্রাইড রাইসে কিছুই দেবো না সেরকম, গাজর আর বিনস কেটে নিয়েছি। আর এখানে কিশমিশগুলো আগে ভেজে নিলাম, আর এখন কাজুগুলো হালকা করে ভেজে নেব। ফ্রাইড রাইসে জানো তো আমার ক্যাপসিকাম খেতে একদমই ভালো লাগে না। ক্যাপসিকাম কিন্তু খেতে আমি ভীষণ পছন্দ করি, কিন্তু আমার ফ্রাইড রাইসের মধ্যে ক্যাপসিকাম দিলে কীরকম একটা লাগে, ভালো লাগে না খেতে। তো সেই জন্য আমি কিন্তু ক্যাপসিকাম নিয়েও আসিনি, শুধুমাত্র গাজর আর বিনসটাই নিয়ে এসেছিলাম। তো আমার এইখানে গাজর আর বিনসটাও কিন্তু ভাজা হয়ে গিয়েছে। আর আজকে আমি তোমাদেরকে একটা পদ্ধতি দেখিয়ে দেবো fried rice বানানো।
এই।
সেইভাবে যদি বানাও তোমরা রান্না না জানলেও তোমরা 20-25 জনের রান্না কিন্তু করে ফেলতে পারবে, কোনো রকম অসুবিধা হবে না। প্রথমে তো আমি ভাতটা করে নিয়েছি কিভাবে তোমাদেরকে তো দেখালামই। তারপরে একটা বড় গামলা মতো নিয়েছি, ওর মধ্যে ভাতটা ঢেলে দিয়েছি। তারপরে যে সবজিগুলো ভেজে রেখেছিলাম কাজু কিশমিশ ওটাও দিয়ে দিয়েছি, পরিমাণ মতো চিনি লবণ দিয়েছি। আর গরম কড়াইতে ঘি দিয়ে ওর মধ্যে যে গুঁড়ো মশলাটা করে রেখেছিলাম ওটা দিয়ে একটুখানি গরম হতেই ওই ঘিটা পুরোটাই আমি ভাতে ঢেলে দিয়েছি। তারপরে হালকা করে মাখিয়ে নিলাম। মানে এমন ভাতটা করবে না যাতে পুরোপুরি সেদ্ধ হয়ে যায়, মোটামুটি 80%-এর মতো সেদ্ধ করবে, যাতে না ভাতটা গায়ে গায়ে লেগে যায়। তো আমার দেখো একদম ঝরঝরে fried rice হয়েছে, তার সাথে চিকেন কষাও হয়েছে।
আজকে কিন্তু চিকেনে আমি কোনো রকম জল ইউজ করিনি, আলু দিয়েছি। জানোই তো বাঙালি মানে আলু লাগবেই। আর বাবা নিয়ে এসেছিলো মিষ্টি। আজকে যেহেতু একটা শুভ দিন, সেই জন্য বাবা বলল মিষ্টি মুখ না করলে হয়, তো সেই জন্য বাবা আবার মিষ্টি নিয়ে এসেছিলো। আর এখন আমরা সবাই মিলে খেতে বসে গেছি। খুব সিম্পল রান্না, বেশি কিছু করিনি, কারণ বেশি কিছু রান্না করলে কেউ খাবেই না। আর এই রান্নাগুলো আমার ছেলে খুবই পছন্দ করে। তাদেরকে তো বলাই হয়নি আজকে কি, আজকে হলো আমাদের বিবাহিত জীবনের 5 বছর পূর্ণ হলো, তাই ইচ্ছা ছিল একটা ছোট করে সেলিব্রেশন করব, বাট ভাগ্যটাই খারাপ হলো না।
চাইলেই তো আর সব কিছু হয় না। আজকে আমার পার্লারে আবার একটু বেশিই চাপ ছিল, শাড়ি নিয়ে এসেছি কিন্তু রেডি হতে আর সময় পেলাম না। চলো আজ তবে আসি, আবার দেখা হচ্ছে কাল। সবাই ভালো থেকো।